1991 সালে আমার সাথে কাজ।
ঐতিহ্যবাহী রোহিতপুর ইউনিয়নের মূল কার্যালয় বিগত বছরগুলোতে যেটি ছিল অবহেলিত একটি স্থান, সেই স্থানটিকে নতুনভাবে রূপ দেওয়ার দায়িত্ব নিয়েছেন রোহিতপুর ইউনিয়নের যুবদলের যুগ্ম আহ্বায়ক ওয়াহিদুল ইসলাম। কেরানীগঞ্জ রোহিতপুর ইউনিয়নের এই প্রধান কার্যালয় উদ্বোধনের এই সময় প্রধান অতিথি ছিলেন আমানুল্লাহ আমান, সঞ্চালনায় ছিলেন সোহানুর রহমান সোহেল। এ সময় উপস্থিত ছিলেন রোহিতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মালিক মোল্লা, সাধারণ সম্পাদক আবু বকর, কেরানীগঞ্জ মডেল উপজেলার সদস্য সাউদ সেলিম রেজা, ছিলেন রোহিতপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি প্রিন্সিপাল অ্যাডভোকেট কায়েম, আরও ছিলেন ইউসুফ জাহান আহ্বায়ক রোহিতপুর ইউনিয়ন বিএনপি, জুবাইর হাসান সদস্য সচিব, সোহানুর রহমান সোহেল, শাক্তা ইউনিয়নের বর্তমান প্যানেল চেয়ারম্যান নাসিমা বেগম সহ আরও উপস্থিত ছিলেন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথি আমানুল্লাহ আমান বিশেষ করে মুরব্বীদের সাথে মত বিনিময় করেন, তাদের পরামর্শ নেন এবং তিনি বলেন, রোহিতপুরে কোনো চাঁদাবাজ এবং মাদকের আশ্রয় কেরানীগঞ্জে হবে না। আরও বলেন, এবারে নির্বাচন সুষ্ঠু হবে ও সুন্দর হবে এবং বিএনপি আবারও ক্ষমতায় আসবে। কেরানীগঞ্জে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির হাতকে শক্তিশালী করতে আপনাদের সাধারণ জনগণের হয়ে কাজ করতে হবে। আর সবাইকে উদ্দেশ্য করে বলেন, আমরা একটা পরিবার, সবাই মিলেমিশে থাকার আহ্বান করেন।
আজকে এই যে এটা কিন্তু একটা উদাহরণ। এখন আপনাদের মধ্যে যদি কেউ এরকম থেকে থাকে, আপনারা মিলে দেবেন। কি চেয়ারম্যান কি কো? আমার সাথে চেয়ারম্যানের দায়িত্ব আছে, সালিসি আদালত বলে, ঠিক আছে?
গুম করছে, তার জন্য কি হবে? তার মানে এই শেখ হাসিনার বাংলাদেশে আর আসার কোনো সুযোগ নাই, আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছে, ঠিক কিনা? এবং তার সহযোগী যারা যারা আওয়ামী লীগ করছে, এই অপকর্মের সাথে জড়িত ছিল, তাদেরও কোনো সুযোগ নাই এই বাংলাদেশের রাজনীতি করার। বলতে পারে আমরা তো আসতেছি, এটা ভুল। এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর কোনোদিন হবে না, কোনোদিন হবে না। কোরআন শরীফের সূরা আল ইমরানে আছে, আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, বাদশাকে ফকির, ফকিরকে বাদশাহ, রাজ্য দান করেন, রাজ্য কেড়ে নেন, সম্মান দান করেন, সম্মান কেড়ে নেন, পৃথিবী সৃষ্টি করেন, পৃথিবী ধ্বংস করেন, জীবিতকে মৃত করেন, মৃতকে কে করেন? এমনি দেখান কে করেন? সে আল্লাহ সবকিছু ফয়সালা করলো না? করলো কিনা? তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছিল ফয়সালা হবে, দেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। এবং একদিন আগে দুদিন আগেও শেখ হাসিনা বলছে, হ্যাঁ আসতে, একদিন আগে দুই দিন আগে একটা চেয়ার সেরা মহিলাকে বসতে দেন না। একদিন আগে দুই দিন আগেও শেখ হাসিনা বলছে শেখ মুজিবের মেয়ে পালায় না, বলছিল আওয়ামী লীগ পালায় না। একদিন পরে কি করলো? কি করলো? পালায় গেছে, পালায় যেতে বাধ্য হয়েছে। এ পালানোর ব্যবস্থা কে করলো? আল্লাহ করলো। তা আল্লাহ তাআলা সব করতে পারে। ওই যে সূরা আল ইমরানের কথা বললাম যে আল্লাহ তাআলা কি করতে পারে? ক্ষমতা দেয়, ক্ষমতা কেড়ে নেয়, সম্মান দেয়, সম্মান কেড়ে নেয়। কে করে? আল্লাহ। আল্লাহ তাআলা করে দিল। লাস্টে এমন পালান পালাইলো, গোষ্ঠী শুদ্ধ পালাইছে, ঠিক কিনা? এখন এই যে আল্লাহ তাআলা কেন সুযোগ করে দিল? তিন তিনটা নির্বাচন করছে তারা, তিন তিনটা নির্বাচনই তারা কি করছে? দিনের ভোট রাতে হয়েছে এবং যে কোনো ভোট জোর করে নিয়ে গেছে। আপনারা কি সেন্টারে থাকতে পারছেন? কেউ পারছেন সেন্টারে থাকতে? এই সেলিম সাহেব বসলো এদিকে, এদিকে, এদিকে। এই যে চাপো, একটু চাপো।
ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ সকল নেতাকর্মীকে সুস্থ নেক হায়াত দান করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক সাল্লাম বিরহমাতিকা রহমানুর রহিম। আসসালামু আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।